যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে, অস্তপারে সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরে। যেদিন আমায় খুঁজবে বুঝবে, সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে। জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে। ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা, মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বই কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক তার শোনানো গান্না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ। পড়বে মনে আমার ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন। শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার শীতের রাতি, আসবে না কো আর সে, তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পার্শ্বে, আসবে না কো আর সে। পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতিনিত ওই বিছানায় কাটা হয়ে ফুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনি কারাবন্দী, আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ, সখার কারাবন্ধ। বন্ধু তোমার হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা। দীর্ঘ বেলা কাটবে নার, বইতে প্রাণের শান্ত এভার, মরণ শনে জুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি, চৈতি রাতের চাঁদনি। ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হেমোর সোহাগ ভীতু, চাইবে কেঁদে নীল নভগায় আমার মতন চোখ ভরে চায়, যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে।
আসবে ঝড়, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির অঙ্গন, যেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন। টুটবে যবে বন্ধন, পড়বে মনে সেই যে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে। আপনি গালে যাচবে চুমু, চাইবে আদর, মাগবে ছোঁয়া, আপনি যেচে চুমবে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাটা ঘা তোমায় আঘাত হানত, সেই আঘাতই যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত। আসবো তখন পান্থ, হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে। আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে, চরণ চুমে বুঝবে, বুঝবে সেদিন বুঝবে।